বেলঘরিয়ায় পুকুর ভরাটের অভিযোগে সরব এলাকাবাসীরা। প্রতিবাদ করলে প্রাণনাশের হুমকির অভিযোগ তুলে বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের স্থানীয়দের। বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠল শাশ্বত মিত্র নামের এক ব্যক্তির বিরুদ্ধে। রাতের অন্ধকারে একটি বহুতল বিশিষ্ট আবাসন লাগোয়া পুকুরের বেশ খানিকটা অংশ জুড়ে দেদার চলছে বিল্ডিং তৈরির কাজ। আর এর প্রতিবাদ করায় প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ করেন এলাকাবাসীরা। এই সমস্ত বিষয় নিয়ে এবার প্রতিবাদে সরব হলেন বেলঘরিয়া নন্দননগর এলাকায় অবস্থিত আমতলা অমল সেন মঞ্চের সদস্যরা। এলাকাবাসীদের সাথে নিয়ে এই ক্লাব সংগঠনের সদস্যরা ওয়ার্ডের কাউন্সিলর তমাশ্রী বন্দ্যোপাধ্যায়কে জানান। সাথে বেআইনিভাবে গড়ে তোলা এই আবাসনের কাজ দ্রুত বন্ধ করতে হবে, এমনটাই দাবি তুলে বেলঘরিয়া থানার দ্বারস্থ হন এলাকাবাসীরা।
হঠাৎ রাত্রিবেলা জানতে পারি যে আমাদের অঞ্চলে একটা প্লটে আমাদের জলাজমি ভরাট করে কনস্ট্রাকশন হচ্ছে। তো আমাদের সেক্রেটারি, আমাদের প্রেসিডেন্ট সবাই জানতে পারি আমরা। আমরা তখন যাই রাত্রিবেলা কথা বলতে। সেই বাড়ি যখন আমরা খবর পাঠাই যে আপনার সঙ্গে আমরা কথা বলতেছি শুধু, উনি কথা তো বললেনই না। তারপরেই আমাদের সেক্রেটারিকে ফোন করে বিভিন্নভাবে থ্রেট করা হচ্ছে।
কি নাম? কে?
নাম হচ্ছে, নাম শাশ্বত মিত্র, বাবুদা বলে আমরা ডাকি ওকে। তো ওর প্লটে দুখানা পরপর প্লট কিনছে, নিজের বাড়িও না, দুটো প্লট কিনেছে। সেই বাড়িতে ওরা জলাজমি ভরাট করে, ভিডিওটা আপনাদের কাছে পাঠিয়েছি আমরা, ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। আর কিছু আমরা তারপর আমার এলাকার লোককে জানাই যে এই ব্যাপার, আমাদের কাউন্সিলরকে আমরা জানাই, আমাদের সমিতিকে আমরা জানাই। সে কাউন্সিলরও আমাদের বলেছেন যে এটা বেআইনি কাজ, এটা কী করে হচ্ছে আমি জানি না, দেখছি আমি। তারপর আমরা কিছুই করছিলাম না, চুপচাপ ছিলাম। কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে চাপ দেওয়া হচ্ছে যে কেন তোরা আগাচ্ছিস, কেন বা তোরা করছিস, তোরা দেখে নেবে বা আমাদের দেখে নেবে, কাউকে দেখে নেবে, আমাদের সেক্রেটারিকে দেখে নেবে। আমরা যে বাড়ির লোক,
কে বলছে? কে বলছে এই হুমকি?
আননোন নাম্বার
আমাদের ফোন আসছে। তো হ্যাঁ,
মানে হুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি।
তখন আমরা বাধ্য হয়ে প্রশাসনের কাছে যাই। আজকে আমরা সম্মিলিতভাবে সবাই মিলে পুরো অঞ্চলের সই নিয়ে বেলঘরিয়া থানায় জমা দিয়েছি। বেলঘরিয়া থানা আমাদের আশ্বাস দিয়েছেন যে আমরা এই কাজটা বন্ধ করব। তৎকালীন তারপরেই আমরা আমাদের মাননীয় চেয়ারম্যানের কাছে গেছিলাম। উনি একদম আমাদের কথা খুব মন দিয়ে শুনেছেন এবং সঙ্গে সঙ্গে আইসিকে ফোন করেছেন, যে আপনারা একটা স্টেপ নিন।
আইসিকে ফোন করে জানিয়েছে
কিন্তু এখন পর্যন্ত কিছু আমরা জানি না কি হয়েছে। আমরা কেন ওখানে যাব না, আমরা ওই স্পটে যাব না। ও এখনও অবশ্যই ভয় লাগে, কারণ একটা আমরা তো সাধারণ একটা খেটে খাওয়া মানুষ, আমাদের একটা সবারই পরিবার আছে, সবারই ঘর বাড়ি
কেন ভয় পাচ্ছেন ঢুকতে?
রাত্রেবেলা
আছে।
তার বিশাল পয়সার পাওয়ার আছে, তার বিশাল পয়সার পাওয়ার আছে।
বাড়িতে আননোন নাম্বার থেকে থ্রেট করছে।
এখন সে আমরা এখন ঢুকলে অন্যরকম কিছু একটা স্টেপ নিতে পারে, তার জন্য আমরা যাচ্ছি না। কিন্তু আমরা যথেষ্ট থানায় জানিয়েছি, সব কিছু করেছি, তারপরে এখনও থানা আসেনি এখন পর্যন্ত।
না স্যার, থানা জানে, থানা কীভাবে স্টেপ নিচ্ছেন ওনারা জানেন।
এবার থানা জানে কি করবে, কীভাবে স্টেপ।
প্রশাসনিকভাবে কোনো স্টেপ এখনো নেওয়া হয়নি।
তা এলাকার মানুষ আপনারা যে এতদিন ধরে এখানে রয়েছেন, আপনারা এই পুকুরটাকে কতদিন ধরে দেখছেন?
আমরা ছোটবেলা, আমাদের জন্মের আগের পুকুর এটা।
ছোটবেলা থেকে। এমনকি ওই পুকুরের রাস্তা যে ছিল একটা, ওই রাস্তা পর্যন্ত গাড়ি রেখে সেই রাস্তাটাও বন্ধ করে দেওয়া হয়েছে।
ওই পুকুর ব্যবহারের জন্য একটা রাস্তা ছিল,
ওই পুকুর ব্যবহারের জন্য আমরা ব্যবহার করতাম, সে ব্যবহার এখন করা যায় না। সেই রাস্তার মধ্যে গাড়ি রেখে তার পুরো একটা গার্ডেন করে।
সেই গাড়ি রেখে।